বাংলাদেশের দীর্ঘ বিরতির পর আবার ফিরছে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা এবং এটি অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। এই আর্টিকেল আপনি পাবেন দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী
তো সবার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, প্রথমত এই যে JihadsLearnPoint যে চ্যানেলটি আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অবশ্যই অল করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে আগে পৌঁছায়।
বৃত্তি পরীক্ষা সিলেবাসে মান বন্টন, প্রশ্ন প্যাটার্ন প্রভৃতি গাইডে শিক্ষার্থীদের জন্য বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু কার্যকর টিপস। অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সালের সিলেবাস এখনও সরকারিভাবে সিলেবাস প্রকাশ হয়নি, তবে শিক্ষা বা বিশেষজ্ঞের মতে পরীক্ষা অষ্টম শ্রেণীর মূল পাঠ্য বইয়ের উপর ভিত্তি করে হবে। বিষয়বস্তু বাংলা পাতাবাহার বইয়ের এক থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত ব্যাকরণ অংশ থাকবে, বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, বচন, শব্দার্থ বিপরীত, পাঠ্যপুস্তক নির্ভর। রচনায় থাকবে জীবনী, জীবনী, গৃহপালিত পশু, উৎসব বিষয়। ইংরেজি থাকবে তোমার বইয়ের এক থেকে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত, রিভিশন লেসন লেসন সেভেন পর্যন্ত। এছাড়াও প্রাইমারি ইংলিশ বইয়ের সাত থেকে একত্রিশ পৃষ্ঠার এবং পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পৃষ্ঠার পর্যন্ত থাকবে। গণিত মূল বইয়ের এক থেকে দুইশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত সম্পূর্ণ অংশ। বিজ্ঞান আমাদের পরিবেশ বইয়ের এক থেকে এক থেকে উনপঞ্চাশ পৃষ্ঠার এবং বিরানব্বই থেকে নিরানব্বই পৃষ্ঠার পর্যন্ত। বাংলাদেশের বাংলাদেশ বিশ্ব পরিচয় আমাদের পরিবেশ বইয়ের পঞ্চাশ থেকে একানব্বই পৃষ্ঠার এবং একশো থেকে একশো উনত্রিশ পৃষ্ঠার পর্যন্ত। প্রশ্ন আসবে মূল বই থেকে, এটি বড় সুবিধা। অতঃপর সহায়ক বই নয়, মূল বইটাই আমাদের সেরা গাইড। ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি যখন বৃত্তি পরীক্ষা প্রস্তুতি নিয়েছিলাম প্রতিদিন দুই দুই ঘন্টা গণিত আর এক ঘন্টা করে বাংলা ইংরেজি পড়তাম। এর এর অভ্যাস আমাকে পরীক্ষার সময় আত্মবিশ্বাস থাকতে সাহায্য করেছে। অষ্টম শ্রেণীর পরীক্ষা দু হাজার পঁচিশ মানবন্টন। পরীক্ষায় মানবন্টন জানা মানে আপনি কোন বিষয়ে কতটা সময় দেবেন তা ঠিক করতে পারা। প্রস্তাবিত মানবন্টন নিয়ে দেওয়া হলো। বাংলা বাংলা থেকে একশো মার্ক, ইংরেজি থাকবে একশো মার্ক, গণিত থাকবে একশো মার্ক, বিজ্ঞান থাকবে পঞ্চাশ, বিশ্ব পরিচয় থাকবে পঞ্চাশ, মোট চারশো মার্কের পরীক্ষা হবে। টিপস: বেশি নম্বরের বিষয় বাংলা, ইংরেজি, গণিত বেশি নম্বর বরাদ্দ দিন, তবে ছোট নম্বরের বিষয়গুলো বিজ্ঞান, বাংলাদেশের বিষয় উপেক্ষা করবেন না, কারণ এগুলো পাস ও মেধা তালিকায় বড় ভূমিকা রাখা। অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এমসিকিউ লিখিত মিলিয়ে প্রশ্ন হবে। সময় ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। গণিতে বেশি সময়, বাংলায় সৃজনশীলতা দরকার, ইংরেজিতে গ্রামার, রিডিং দক্ষতা জরুরি। পূর্ববর্তী বছরে প্রশ্ন সমাধান করলে প্রশ্ন ধরন সম্পর্কে ভালো ধারণা পাবেন। উদাহরণ, গত বছরের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় দেখা গিয়েছে যে এমসিকিউ অংশে ছোট ছোট কনসেপ্ট ভিত্তিক প্রশ্ন বেশি এসেছে, অতঃপর এই ছোট টপিক বাদ না দেওয়াই শ্রেয়। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার গাইড দু হাজার পঁচিশ। পড়াশোনার সময়সূচি বানান, কোনো বিষয় কখন পড়বেন ঠিক করে ফেলুন। প্র্যাকটিস টেস্ট দিন, সপ্তাহে অন্তত একদিন মডেল টেস্ট দিন। তারপরে তিন নাম্বার, ভুল নোট করুন, ভুলগুলো খাতায় লিখে রাখুন যাতে পরের বার পুনরাবৃত্তি করতে পারেন। পড়ার বৈচিত্র্য রাখুন, শুধু মুখস্থ নয়, বোঝার চেষ্টা করুন। দু হাজার পঁচিশ এর অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সাজেশন। এবার বৃত্তি পরীক্ষার মূল প্রশ্ন মূল বই থেকেই আসবে, তাই আলাদা সাজেশনের প্রয়োজন নেই। মূল বইয়ে ভালোভাবে পড়া এবং নিয়মিত অনুশীলন হবেই সেরা প্রস্তুতি। পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত টিপস: পরীক্ষার আগে রাতে নতুন কিছু মুখস্থ করার চেষ্টা করবেন না। পরীক্ষার দিনে সময় মতো পৌঁছান, তাতে মানসিক চাপ কমে যাবে। হালকা খাবার খান, পেটে ভরা এবং একেবারে খালি পেটে পরীক্ষা দেবেন না। আর শেষ মন্তব্য, দু হাজার পঁচিশ অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সিলেবাস ও মানবন্টন সম্পর্কে ধারণা থাকলে প্রস্তুতি নেওয়া সহজ হয়। মূল বই, নিয়মিত অনুশীলন এবং সময় ব্যবস্থাপনা, এই তিন তিনটি বিষয় মেনে চললে সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যায়। মনে রাখবেন যে বৃত্তি শুধু একটি পরীক্ষা নয়, এটি আপনার আত্মবিশ্বাস এবং ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি। গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, প্রশ্নের উত্তর। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা কবে হবে? ডিসেম্বর মাস দু হাজার পঁচিশে। প্রশ্ন কোথা থেকে আসবে? মূল বই থেকে। মোট কত নম্বর? চারশো নম্বর। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটন অবশ্যই অল করে দিবা।